কন্যা রাশির আপনারা যারা রয়েছেন, সাপ্তাহিক রাশিফল আপনি জানতে চলেছেন। আপনি জানতে চলেছেন 22 সেপ্টেম্বর থেকে 28 সেপ্টেম্বর 2025 এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। কন্যা রাশি গ্রহগত যে অবস্থান থাকছে, আপনাদের একাগ্রতা ও শৃঙ্খলা, দায়বদ্ধতা, এটাই কিন্তু আপনার হাতিয়ার হয়ে উঠছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আর্থিক বিষয়ে একটু মনের মধ্যে দুশ্চিন্তা থাকবে, কিন্তু তথাপি আপনারা কিন্তু ম্যানেজ করতে পারবেন। অর্থাৎ পূর্বের কিছু জমানো অর্থ, পারিবারিক সাপোর্ট, এটাকে আপনাকে একটি মেনটেন করে চালাতে দেখা যাবে। তবে এই যে আর্থিক কিছু সমস্যার মধ্যে আপনারা থাকতে পারেন বা পড়তে পারেন, এটি কিন্তু সমসাময়িক। কারণ একটি গ্রহ, শুক্র গ্রহ আপনার দ্বাদশ স্থানে অবস্থান করে আছে, তাই আর্থিক বিষয়ে হয়তো একটু আপনারা সমস্যায় রয়েছেন। তবে আপনার মধ্যে আত্মবিশ্বাস আমরা দেখতে পাবো। এই সপ্তাহে হয়তো আর্থিক বিষয়ে সমস্যা হতে পারে, কিন্তু আপনারা যে ক্ষেত্রে রয়েছেন টার্গেট রেখে কাজ করতে দেখা যাবে। এবং এই যে টার্গেট রেখে, আত্মবিশ্বাস রেখে আপনারা যে কাজ করছেন, সেই কাজ অনেকটা কিন্তু আপনাকে সামনের দিকে এগিয়ে রাখছে। তেমনি আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকে, এই দিকে যারা ব্যবসা করছেন একটি আপনারা মধ্যক্ষেত্রে থাকবেন, অর্থাৎ হয়তো ভালো প্রফিট হচ্ছে না বা লসও কিন্তু হচ্ছে না, একটি মধ্যবর্তী পর্যায়ে থাকবেন। তবে যারা অনলাইনে ব্যবসা করছেন সেক্ষেত্রে কিছুটা ভালো ধরে নিয়ে চলতে পারেন, তবে প্রফিটের মধ্যেও কিছু রিটার্ন, কিছু ড্যামেজ এগুলো কিন্তু হবে। এটি কিন্তু ব্যবসার নিয়ম, এটি স্বাভাবিক ধরে নিয়ে চলবেন। তথাপি আপনাদের এখান থেকে প্রফিট আপনারা হতে পারেন, কারণ আপনার মধ্যে আমরা দেখতে পাবো স্ট্র্যাটেজি যে কোনো ক্ষেত্রে, সেটা আপনি স্বাধীন কর্মে থাকুন, ব্যবসা করুন বা কোথাও কর্মরত থাকুন, আপনার মধ্যে মেনটেন্স করার ক্ষমতা সেটা কিন্তু পর্যালোচনা করে আপনারা কিন্তু সমস্ত কিছু করবেন। কোথায় কত ব্যয় করবেন, কিভাবে অতিবাহিত করবেন, সেটা কিন্তু পূর্বে থেকেই আপনারা রুটিন করে চলবেন। এই যে ব্যক্তি এই রকম রুটিন করে চলতে পারে, সেটা আর্থিক দিক থেকে হতে পারে, নিজের ব্যবহারের দিক থেকে হতে পারে, তাই সেই সমস্ত ব্যক্তির জীবনে ছোটোখাটো সমস্যা কিছু এলেও সেই সমস্যাকে প্রতিহত করতে পারে। এবং কন্যা রাশি আপনাদের ক্ষেত্রে সেই রকম ক্যারেক্টারে আমরা দেখতে পাবো এই সপ্তাহে। এই সপ্তাহের প্রথম দিকে আপনাদের সফলতা আছে, সফলতা নেই যেতে হয় না, সফলতা আছে, ব্যবসা ক্ষেত্রে সফলতা রয়েছে। হয়তো আপনারা এই মুহূর্তে অর্থ হাতে পাচ্ছেন না, কিন্তু অর্থ পাওয়ার সোর্সগুলো তৈরি করে রাখছেন, আজ নয় তো কাল পাবেন। অর্থাৎ এই সপ্তাহে তো আর্থিক দিক থেকে সমস্যা হতে পারে, কিন্তু সেটি আপনারা করে রেখেছেন, পরবর্তী ক্ষেত্রে আর্থিক ফ্লো আসবে, এটা ধরে নিয়ে চলবেন এবং সেই অনুসারে আপনারা পদক্ষেপ রাখবেন। গ্রহগত অবস্থান, চন্দ্রের গোচর সেটি কিন্তু দেখাচ্ছে।
আপনারা যে কোনো ক্ষেত্রে কাজে পারদর্শী, সেই কাজ অবশ্যই পূর্ণ মাত্রায় আপনারা করতে পারবেন এবং যেখানে যেখানে যে বিষয়ে আপনি একটু সমস্যা অনুভব করছেন সেই বিষয়ে যদি নিজেকে অনেকটা সময় দিতে হয়, সময় আপনারা দেবেন। কারণ যেখানে ভালো ফল পাবেন, যেখানে অর্থ বেশি পাবেন, সেটা নিয়েই তো আপনি অতিবাহিত করছেন, কেন সময় দেবেন না? এইরকম কিন্তু মস্তিষ্কের মধ্যে একটি আমরা আলোড়ন দেখতে পাবো আপনাদের মধ্যে কন্যা রাশির যারা রয়েছেন। এবং আপনার কথার মধ্যে আমরা দেখতে পাবো যেমন ব্যক্তি সেই ধরনের কথাবার্তা আপনার কিন্তু বাণী দিয়ে উচ্চারণ হবে। যারাই কন্যা রাশির আপনারা রয়েছেন, যথেষ্ট ধৈর্যের পরিচয় আপনারা দেবেন এবং অবশ্যই আপনার অনেক ক্ষেত্রে মানসিকতা যদি কোনো রকম মোরাল ডাউন হয়, সেক্ষেত্রে অবশ্যই আবার একটি সময় হয়তো আপনি ভাবছেন কি হবে এই রকম পরিস্থিতি, আপনার পরক্ষণেই কিন্তু আপনারা পুরো 180 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু ঘুরে যাবেন, সমান সরল রেখায় চলে আসবেন। অর্থাৎ মনের মধ্যে যে উদ্ভবগুলো হবে সেই উদ্ভবগুলো আবার আপনি সেই অনুসারে কার্যক্রম বা কার্যক্ষমতা দেখাতে পারবেন। অর্থাৎ কিছু ক্ষেত্রে হয়তো সামান্য কিছু সময়ের জন্য হয়তো মানসিকভাবে একটু ডাউন হয়ে গেলেন, আবার আপনি নিজেকে শুধরে নেবেন। আমরা দেখতে পাবো সপ্তাহের মধ্যবর্তী সময়ে আকস্মিকভাবে যদি কর্মক্ষেত্র থেকে অতিরিক্ত অর্থ পাওয়া যায়, সেই অর্থ যেমন পাবেন। যারা আপনারা কোনো রকম কনসালটেন্সি বা আপনারা অ্যাডভাইস, উপদেশমূলক কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, যে কোনো ক্ষেত্রে হতে পারে, সেক্ষেত্রেও আপনারা ইনকাম করতে পারেন। এই ক্ষেত্রে আপনারা একটু উচ্চতায় থাকতে পারেন। তবে কর্মক্ষেত্রের মধ্যে অবশ্যই আপনি যা কর্ম করছেন, যদি স্বাধীন কর্ম করেন এটি উপলব্ধি করতে পারবেন। আপনার প্রতিযোগী যারা রয়েছে তারা বুঝতে পারবে আপনি ভালো সেখানে প্রেজেন্টেশন করছেন, ভালো কিছু করছেন, যার কারণে প্রতিদ্বন্দ্বী প্রতিযোগিতা যারা রয়েছে তারাও কিন্তু আপনাকে সালাম জানাতে পারে। হয়তো প্রকাশ্যে করবে না, মনে মনে বলবে এই ব্যক্তির সঙ্গে পেরে ওঠা খুবই মুশকিল। এইরকম আপনারা কিছুটা হলেও উপলব্ধি করতে পারবেন। আমরা সপ্তাহের মধ্যবর্তী সময় দেখতে পাব যাহাই কর্মক্ষেত্রের মধ্যে রয়েছেন সেই কর্মক্ষেত্র থেকে যে অতিরিক্ত অর্থ পাচ্ছেন সেই হিসাব নিকাশ আপনারা কিন্তু করবেন এবং সেই হিসাব নিকাশ যে করবেন সেটা অবশ্যই আপনাদের করা উচিত, কারণ এতে আপনি আরও মোটিভেশন পাবেন। এবং অবশ্যই পারিবারিক ক্ষেত্রে দায়িত্ব আপনারা পাচ্ছেন বা পরিবারের মধ্যে যারা কোনো রকম কর্ম করেন অনলাইন ইত্যাদি ক্ষেত্রে, এইরকমও কর্ম আপনাদের খুব একটা খারাপ নয়, যথেষ্ট ভালো অবস্থানে আপনারা থাকছেন এই সপ্তাহে। কন্যা রাশি আপনারা যারাই রয়েছেন, আপনার বাণীর মধ্যে আমরা দেখতে পাবো কর্মকুশলী কথাবার্তা, অর্থাৎ যে উপদেশগুলি আপনি দেবেন সেটা কেউ যদি নেয় তার কর্মের দিক থেকে ভালো হতে পারে, তার ক্যারিয়ারের দিক থেকে ভালো হতে পারে। এই কারণেই বলেছিলাম উপদেশমূলক কর্ম, সেটি অবশ্যই আপনারা ভালো কিছু করতে পারবেন। এই ক্ষেত্রে আমরা সপ্তাহের শেষের দিকে দেখতে পাবো কন্যা রাশি আপনারা যে চ্যালেঞ্জ নিয়ে চলছেন, মানসিকতার যে আপনাদের পরিবর্তন বিভিন্ন রকম আমরা দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে আপনি নিজে যেটি করছেন সেই অনুসারে আপনারা কিন্তু চলবেন। এবং আমরা দেখতে পাবো যদি আপনারা বিবাহিত হয়ে থাকেন, এই যে আপনার মোটিভেশন, আপনার চিন্তাভাবনা, সেগুলো আপনার যদি বিবাহিত হয়ে থাকেন, আপনি এই যে ভিডিও দেখছেন, যদি পুরুষ হয়ে থাকেন বা মহিলা হয়ে থাকেন, বিপরীত দিকেও আপনার সেই মোটিভেশনটা তার মধ্যে কিন্তু আপনি ছড়িয়ে দিতে পারবেন। যখনই এই মোটিভেশনটা আপনার পার্টনারের প্রতি ছড়িয়ে দিতে পারছেন, তাহলে জানবেন আপনার চিন্তাভাবনা এবং আপনার পার্টনারের চিন্তাভাবনা একই হয়ে উঠছে। যার ফলে আপনাদের যদি আর্থিক বিষয়ে কোনো একটু সমস্যায় পড়েন, সেটা কিন্তু আপনি পার্টনারের সঙ্গে মোটিভেশনে এমনই অ্যাটাচ হচ্ছেন, কোনো বড় ধরনের সমস্যা কিন্তু দেখাচ্ছে না। এবং আমরা সপ্তাহের শেষের দিকে দেখতে পাবো আপনাদের যে চিন্তাভাবনা, যে মোটিভেশন নিয়ে চলছেন, সেই চিন্তাভাবনা মোটিভেশন আরও আপনার ডবল রূপে কাজ করবেন। অর্থাৎ আমরা অনেক সময় কি দেখি, যেখানে কোনো ব্যক্তি হয়তো ভাবছে এখানে হবে না সমস্যা, সেখানে আমরা অনেক সময় পিছিয়ে যাই, কিন্তু আপনার দিক থেকে দেখতে পাচ্ছি ঠিক বিপরীত ধর্মী, যেখানে সমস্যা, যেটা টেনশান, চিন্তা, সেটা নিয়েই কিন্তু আপনি পড়ে থাকবেন এবং সেটাকে কেন হচ্ছে না, হতেই হবে। এই রকম যে মোটিভেশন, এই মোটিভেশনটা যে আপনার মধ্যে থাকছে, তার ফলাফল নিশ্চিত আপনারা পাচ্ছেন। এই যে এত মোটিভেশন আপনারা কী কারণে পাচ্ছেন, সেটি হচ্ছে এই যে সপ্তাহে রাশিফল আপনারা শুনছেন, আপনার রাশিতে কিন্তু বুধ আদিত্য যোগ আমরা দেখতে পাবো। এই বুধ আদিত্য যোগ যেমন কিছু সময় আপনাদের মধ্যে হয়তো নেগেটিভ চিন্তাভাবনা আসছে, পরক্ষণেই আবার 180 ডিগ্রি সমান সরল রেখায় আপনারা চিন্তাভাবনার মধ্যে পরিবর্তন আনছেন, মোটিভেশন আপনারা পাচ্ছেন, নিজের মধ্যে থেকেও মোটিভেশন আপনারা পেতে পারেন। তবে এই যে দ্বিতীয় পতি শুক্র গ্রহ দ্বাদশ স্থানে কেতুর সঙ্গে যুক্ত হয়ে আছে, যার ফলে কিছু আর্থিক একটু চিন্তা থাকতে পারে। ষষ্ঠ স্থানে রাহু গ্রহ অবস্থান, আপনার সপ্তম ঘরে শনি গ্রহের অবস্থান এবং বৃহস্পতি গ্রহ তো দশম ঘরে অবস্থান করেই আছে। এই হলো কন্যা রাশি আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।